হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুব সুন্দর দুটি ট্রিক্স আমি আপনাদের সামনে নিয়ে আসলাম, যার মাধ্যমে আপনারা খুব সুন্দর সুন্দর মুভিগুলো দেখতে পারবেন। এগুলো সব আপডেট মুভি হবে এবং খুব স্ট্যান্ডার্ড মুভি হবে। যারা মুভি প্রেমী তাদের আশা করি ট্রিক্সটি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথম যেভাবে ট্রিক্সটি দেখাচ্ছি সেটা হলো, এর জন্য আপনাদের একটা টেলিগ্রাম অ্যাপস থাকা লাগবে। আর যাদের টেলিগ্রাম অ্যাপস নেই তারা অবশ্যই প্লে স্টোরে গিয়ে টেলিগ্রাম অ্যাপসটা ইনস্টল করে নিয়ে জয়েন হয়ে নেবেন। তারপর টেলিগ্রাম গ্রুপে জাস্ট এভাবে টেলিগ্রামে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ বক্স আসবে, এখানে চলে আসবেন। আসার পর বন্ধুরা, এখানে বেশ কিছু অপশন আপনাদেরকে দেখাবে। সেখান থেকে আপনারা এই যে টিআই সিনেমা যে জিনিসটা আছে, টিআই সিনেমা, ঠিক এভাবে কিন্তু আপনারা এখানে সার্চ করবেন। আমি গততে অবশ্যই এটা দেখাইছিলাম, তা আপনারা আজকে এটা সার্চ দেবেন। এই যে এটা টিআই সিনেমা, এই জিনিসটাতে আপনারা এভাবে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর এখানে চলে আসবেন। আসার পর দেখতে পারেন বন্ধুরা, এখানে খুব সুন্দর সুন্দর ক্যাটাগরির ভিডিও আছে, মানে মুভি আছে আর কি, সেগুলো আপনারা চাইলে এখান থেকে দেখতে পারবেন। আসার পর এখানে জাস্ট আপনারা জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পর আপনারা একটার পর একটা করে মুভি দেখতে পারবেন। এখানে চাইনিজ, হিন্দি, বাংলা অবশ্য নেই, এখানে চাইনিজ থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরির ভিডিওগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, যেগুলো আসলে আপনাদেরকে অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমরা একটা একটা করে ড্রাগ করতেছি এবং এখানে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও মানে মুভিগুলো এখানে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে একটা মুভি, এটা মুভির একটা ব্যানার আপনারা ফার্স্ট দেখতে পাচ্ছেন। এরকম অনেক ধরনের মুভিগুলোই কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। দেখুন এখানে একটা আছে, এখানে অনেক আছে, আসলে দেখে শেষ করা যাবে না সব, মানে যত লেটেস্ট মুভিগুলো সেগুলোই এখানে আছে, যেগুলো আপনি অন্যান্য সাইটে কিন্তু এই মুভিগুলো কিন্তু চাইলেও আপনি খুঁজে পাবেন না, সেই জিনিসগুলোই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির আসলে মুভি আছে, আপনার যেটা ভালো লাগে সেটাই কিন্তু আপনি জাস্ট এখানে প্লে করার মাধ্যমে আপনি কিন্তু মুভিগুলো দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটার পর একটা করে যাচ্ছি। এখানে প্রচুর মুভি আছে, প্রচুর, আপনি আসলে দেখে শেষ করতে পারবেন না যে কত ধরনের মুভি আসলে এদের কালেকশনে আছে। আপনারা জাস্ট এখানে জয়েন হলেই আপনারা জিনিসগুলো একটার পর একটা পেয়ে যাবেন। এটা হলো বন্ধুরা একটা ট্রিক্স ছিল। দ্বিতীয় একটা ট্রিক্স আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনারা tuvtv.com TV series লিখে তারপর সার্চ দেবেন। তারপর এখানে আপনার একটা ওয়েবসাইট শো করবে tuvtv.com, এখানে আসবেন। এখানে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর ইংলিশ মুভিগুলো পাবেন, যেগুলো চাইলে আপনারা জাস্ট প্লে করার মাধ্যমেই মুভিগুলো দেখতে পারবেন।
তো এই ছিল বন্ধুরা ছোট্ট একটি ট্রিক্স, আপনারা যার মাধ্যমে অনেক কিছুই দেখতে পারবেন। তাছাড়া যারা মনে করেন যে bangla movie দেখতে চান তারা চাইলে টপি অ্যাপসটা আপনারা ইনস্টল করে নিতে পারেন। টপি অ্যাপসের মধ্যেও কিন্তু অনেক সুন্দর সুন্দর মুভি, নাটক এগুলো কিন্তু এখান থেকে দেখা যায়। যদি এখানে আপনারা একটু সামান্য একটু সাবস্ক্রিপশন ফি নিলেই কিন্তু আপনারা সব কিছু দেখতে পারবেন। দেখুন এখানে মুভিজ, ড্রামা থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরির জিনিসগুলো কিন্তু আছে টপি অ্যাপসে, যা আপনারা খুব সহজেই এর মাধ্যমে বাংলা যে ছবিগুলো আছে সেগুলোও কিন্তু আপনারা টপি অ্যাপসের মাধ্যমে দেখতে পারেন। যারা বিশেষ করে বাংলা ছবি দেখতে পছন্দ করেন তারা এই টপি অ্যাপসটার মাধ্যমে অনেক সুন্দর সুন্দর বাংলা সিনেমাগুলো আপনারা দেখতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, এখানে রাখতেছি। এটা নিয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো, কোনো কাজে আসলো কিনা সেটাও কমেন্টসে জানাবেন। আজকে এখানেই, ধন্যবাদ সবাইকে।